হ্যালো, আমি Anisul islam, আবার আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি theory of computation এর এই লেকচার ভিডিওটিতে। গত লেকচার ভিডিওটি অনেকটি দীর্ঘ একটা ভিডিও ছিল। আমি বলেছিলাম যে আমি ওখানে ইউনিয়ন অপারেশনের থিওরি পার্টটা দেখাবো এবং সেটাই আমি দেখিয়েছিলাম। থিওরি পার্ট এবং প্র্যাকটিক্যাল পার্ট একসাথে দেখা দেখে ভিডিওটা অনেক লেংথি হয়ে গেছিলো, বাট জিনিসগুলো আমি খুবই ভেঙে ভেঙে দেখিয়েছি এবং আশা করি আপনারা ইউনিয়ন অপারেশন কীভাবে করতে হয় সেটা দেখে গেছেন অলরেডি। তারপর ইউনিয়ন অপারেশনের উপর আরেকটা এক্সাম্পল আমি আজকে দেওয়ার চেষ্টা করব। তো আজকে আমরা এমন একটা ডিএফএ তৈরি করব যেখানে ল্যাঙ্গুয়েজটা হবে অড নাম্বার অফ এ, ল্যাঙ্গুয়েজটাতে অড নাম্বার অফ এ থাকবে, অর্থাৎ machine odd number of A accept করতে পারবে, অর এন্ডস উইথ এ বি, অথবা বি দিয়েও শেষ হতে পারে, ঠিক আছে? এমন সব স্ট্রিংগুলো আমাদের ল্যাঙ্গুয়েজে থাকবে এবং এমন একটা মেশিন আমাদের তৈরি করতে হবে যে এই দুইটা ল্যাঙ্গুয়েজকে কি করতে পারে, অ্যাকসেপ্ট করতে পারে, রাইট? তাহলে এখানে ল্যাঙ্গুয়েজটা হচ্ছে দুইটা, এল ওয়ান এবং এল টু। যেহেতু এখানে অর আছে সুতরাং তাদের মধ্যে সম্পর্ক হচ্ছে ইউনিয়ন সম্পর্ক। তাহলে আমাদের কি করতে হবে, এল ওয়ানের জন্য একটা মেশিন তৈরি করে নিতে হবে এবং এল টুর জন্য একটা মেশিন তৈরি করে নিতে হবে। তারপর সেই দুইটা মেশিনকে আমরা একসাথে করে একটা মেশিনে পরিণত করে নেব এবং সেটা সেখানে আমরা ইউনিয়ন অপারেশনটা ইউজ করব, রাইট? তাহলে প্রথমে এল ওয়ান ল্যাঙ্গুয়েজের জন্য, অর্থাৎ এই পার্টের জন্য এল ওয়ানের ল্যাঙ্গুয়েজটা হচ্ছে অড নাম্বার অফ এ, এই পার্টের জন্য আমরা একটা মেশিন তৈরি করে নিচ্ছি, অর্থাৎ ডিএফএ। তো অড নাম্বার অফ এ এর জন্য আপনার ডিএফএ কীভাবে তৈরি করতে হয় সেটা অলরেডি জানেন, সুতরাং এটা আমি আর ব্যাখ্যা করতে যাচ্ছি না। এখানে odd number of A accept করবে, রাইট? তাহলে এটা হচ্ছে আমাদের এক নম্বর মেশিন, মেশিন ওয়ান, এবং এল টুর জন্য আরেকটা মেশিন তৈরি করবো যেটা হবে মেশিন টু, যেখানে এন্ডস উইথ বি। এটাই হচ্ছে আমাদের মেশিন টু, যেটা এন্ডস উইথ বি সব স্ট্রিং অ্যাকসেপ্ট করবে। তো স্টেটে না আপনি যে কোনো কিছু দিতে পারেন, আমি ওয়ান টু দিচ্ছি, আপনি আপনার প্রয়োজন মতো বা আপনার চাহিদা মতো যে কোনো কিছু দিতে পারেন, এটা কোনো প্রবলেম না, রাইট? তাহলে আমাদের মেশিনগুলো তৈরি করা হয়ে গেল, আমাদের মেশিন তৈরি করা হয়ে গেছে। এবার এইসব মেশিনের ডেফিনেশন দিয়ে দেব, অর্থাৎ এম ওয়ান মেশিনের জন্য এম ওয়ান মেশিনের যে টাপলসগুলো আছে, অর্থাৎ এম ওয়ান মেশিনের টাপলস হচ্ছে কিউ ওয়ান, পাঁচটা টাপল, ইনপুট অ্যালফাবেটগুলো দেখতে হবে, ট্রানজিশনগুলো আমরা দেখব, ইনিশিয়াল স্টেট দেবো এবং ফাইনাল স্টেট। এবং এম টুর জন্য এক্স্যাক্টলি আমরা বের করবো পাঁচটা tuple, Q Q two, alphabet two, delta two, initial state two, final state, second final state, right? এই পাঁচটা টাপল আগে আমরা বের করে নেব এইখান থেকে। এই পাঁচটা টাপল বের করা আমাদের এখন মেইন টার্গেট। তাহলে এম ওয়ান এর জন্য প্রথমে কিউ ওয়ান বের করতেছি, Q one Q one হবে সেট অফ স্টেটস, তাহলে এ আর বি স্টেট, দুইটা স্টেট এখানে আছে। অ্যালফাবেট ওয়ান হচ্ছে কি কি অ্যালফাবেট ব্যবহার করা হয়েছে এখানে এ বি, তারপর ডেল্টা ওয়ান, ডেল্টা আমরা পরে দেখতেছি, সমস্যা নাই, আগে যেভাবে আগের লেকচার ভিডিওতে যেভাবে পরে দেখিয়েছিলাম এই এখনও সেটা দেখাবো। তো তারপর ইনিশিয়াল স্টেট, এইখানে কি ইনিশিয়াল স্টেট আছে এ, ফাইনাল স্টেট এই মেশিনে কি আছে বি, বি। এটারও ডেফিনেশনটা দিয়ে দেবো, অর্থাৎ কিউ টু অ্যালফাবেট টু এগুলো বের করে নেব।
Q two, set of states. এখানে সেট অফ স্টেট হচ্ছে ওয়ান আর টু, তারপর সিগমা টু, সিগমা এইখানে ইনপুট আছে, ইনপুট অ্যালফাবেট হচ্ছে এ বি। তারপর ট্রানজিশনটা দেখবো না, আমরা ইনিশিয়াল স্টেটে চলে যাব। ইনিশিয়াল স্টেটে এইখানে ইনিশিয়াল স্টেট হচ্ছে ওয়ান ওয়ান এবং ফাইনাল স্টেট হচ্ছে এই মেশিনে টু, রাইট? তো আমরা এই দুটো মেশিন এম ওয়ান এবং এম টু, আমরা কি করব, একটা মেশিন তৈরি করব যেটা হচ্ছে এম এবং এমটা হচ্ছে M one union M two. এই দুইটা মেশিনের কি ইউনিয়ন হবে, তাহলে এই দুইটা মেশিনের মধ্যে ইউনিয়ন অপারেশন আমরা খুঁজবো। আর এমটা কি সেটা তো আপনারা আগেই দেখেছেন। এম এর মানে এখানে পাঁচটা টাপল কিউ বের করতে হবে, অ্যালফাবেট বের করতে হবে, ডেল্টা বের করতে হবে, ইনিশিয়াল স্টেট বের করতে হবে, ফাইনাল স্টেট, এই কাজগুলো করতে হবে। অর্থাৎ এই পাঁচটা কাজ আমরা যদি, এই পাঁচটা টাপল যদি সম্পন্ন করে নিতে পারি তাহলেই আমাদের কি হবে, মেশিনটা ডিজাইন করা হয়ে যাবে। এই ল্যাঙ্গুয়েজটার জন্য আমাদের যে ল্যাঙ্গুয়েজটা বলা হয়েছিল যে an odd number of S, যেটা অড নাম্বার অফ এ থাকবে, অর এন্ডস উইথ এ বি, অথবা বি দ্বারা শেষ হবে। তাহলে এই ল্যাঙ্গুয়েজটার জন্য যখনই অর থাকবে তখনই ইউনিয়ন অপারেশন করবেন, ল্যাঙ্গুয়েজ দুটোকে আলাদা করে নেবেন, মেশিন তৈরি করে নেবেন, তার জন্য ডেফিনেশন দিয়ে দেবেন, রাইট? তারপর যেটা করতে হবে আপনাকে, আমাদের অরিজিনাল মেশিনের জন্য এই পাঁচটা স্টেট বের করতে হবে। এইগুলো কাজে লাগিয়ে, এই যেগুলো আমরা বের করছি সেগুলো কাজে লাগিয়ে আমরা এগুলো বের করব। তো এটা এগুলোর জন্য সূত্র নিশ্চয়ই আপনাদের মনে আছে, তারপর আমি এইখানে লিখে দিচ্ছি। প্রথমে যেটা বের করব সেটা কিউ। কিউ হচ্ছে Q one cross Q two, অর্থাৎ প্রথম মেশিনের স্টেট ক্রস দ্বিতীয় মেশিনের স্টেট, যেটা সূত্র আগেই বলেছিলাম। তো Q one A, Q one কি কি আছে আমাদের, এ বি এবং Q two, sorry Q one Q two, Q two আছে আমাদের ওয়ান টু, এবং এই দুটার মধ্যে ক্রস গুণন আপনি চাইলে যে কোনো কম্বিনেশন লিখতে পারেন, এ ওয়ান কিংবা ওয়ান এ, আমি লিখতেছি one A, one B, two A, two B. তাহলে আমাদের যে মেশিন, ফাইনাল যে মেশিনটা আমরা পাবো, এই দুইটাকে একসাথে করে যে মেশিনটা পাবো, একটা ডিএফএ যেটা তৈরি করব, কারণ আমাদের এখানে একটা ডিএফএ চাওয়া হয়েছে, যেহেতু আমাদের ল্যাঙ্গুয়েজটা এক করে একটা ল্যাঙ্গুয়েজ দেওয়া হয়েছে এবং তার জন্য একটা ডিএফএ চাচ্ছে, তাহলে আমরা আলাদা আলাদা দুইটা ডিএফএ করে সেটাকে এখন ইউনিয়ন করতেছি, রাইট? তাহলে কিউ কি কি স্টেট হবে আমাদের ফাইনালের মেশিনের জন্য, স্টেটগুলো হচ্ছে ওয়ান এ, আর কি কি স্টেট, স্টেটগুলো হচ্ছে one B, one A, one B, আর স্টেটগুলো হচ্ছে two A, two B, right? তাহলে স্টেটগুলো আমরা কি করে নিলাম, বের করে নিলাম। Fine, very good. তো স্টেটগুলো যখন বের করা হয়ে গেছে, তারপর আমরা বের করবো আমাদের অ্যালফাবেট। অ্যালফাবেট হচ্ছে alphabet one, sigma one union sigma two. উভয় ক্ষেত্রে সিগমা ওয়ান এবং সিগমা টু এর ভ্যালু হচ্ছে এ বি, তাহলে তাদের ইউনিয়নে হবে এ বি। ইনপুটও বের করা শেষ। এবার আমরা ইনিশিয়াল স্টেট দেখবো এবং ইনিশিয়াল স্টেট ফর্মুলা নিশ্চয়ই আপনাদের মনে আছে, Q naught one comma Q naught two.
তাহলে প্রথম মেশিনের ইনিশিয়াল স্টেট, প্রথম মেশিনের ইনিশিয়াল স্টেট হচ্ছে এ এবং দ্বিতীয় মেশিনের ইনিশিয়াল স্টেট দুটা দুইটি গুণ হবে, তাহলে এ ওয়ান। তো এ ওয়ান না লিখে যেহেতু স্টেটগুলো ওয়ান এ লিখেছি তাহলে আমি এখানে লিখতেছি ওয়ান এ, রাইট? তো এই দুইটা একসাথে বসবে, তাহলে ওয়ান এ হচ্ছে আমাদের ইনিশিয়াল স্টেট। তারপর আমরা ফাইনাল স্টেট বের করব এবং ফাইনাল স্টেট বের করার ফর্মুলাটা নিশ্চয়ই আপনাদের মনে আছে। ফাইনাল স্টেট বের করার ফর্মুলা ছিল F one cross Q two union F two cross Q one. এখানে দেখতে পাচ্ছেন যখন এফ ওয়ান তখন কিউ টু, যখন এফ টু তখন কিউ ওয়ান, রাইট? তো এফ ওয়ান এফ ওয়ান অর্থাৎ ফাইনাল প্রথম মেশিনে ফাইনাল স্টেট, প্রথম মেশিনের ফাইনাল স্টেট যেটা দেখতে পাচ্ছেন বি, এবং দ্বিতীয় মেশিনের স্টেটগুলো অর্থাৎ কিউ টু, কিউ টু হচ্ছে ওয়ান টু, ইউনিয়ন দ্বিতীয় মেশিনের ফাইনাল স্টেট অর্থাৎ দ্বিতীয় মেশিনের ফাইনাল হচ্ছে টু ক্রস প্রথম মেশিনের স্টেটগুলো, প্রথম মেশিনের স্টেট কি আছে এ এবং বি। তাহলে আমরা যদি এখানে ক্রস প্রোডাক্ট করি ওয়ান বি টু বি, মধ্য জায়গায় union two A two B, এবং তাদের মধ্যে ইউনিয়ন করলে কি হচ্ছে আমরা পাচ্ছি ওয়ান বি, আর কি কি পাচ্ছি আমরা টু বি, দুইটা থেকে একটা কমন, তারপর টু এ, রাইট? তাহলে তিনটা final state one B two B two A, one B two B two A, এই তিনটা হচ্ছে আমাদের ফাইনাল স্টেট, রাইট? তাহলে মোটামুটি অনেক কিছু শেষ করে ফেললাম আমরা। আমরা কি বের করলাম, প্রথমে কিউ বের করলাম, তারপরে আমরা সিগমা বের করলাম, কিউ not বের করলাম, ফাইনাল স্টেট। এখন শুধু বাকি আমাদের ট্রানজিশনগুলো দেখানোর, তাহলেই আমাদের এটা কমপ্লিট হয়ে যাবে। তো ট্রানজিশনগুলো দেখে নিচ্ছি। প্রথমে ওয়ান এ, ওয়ান এ বা এইভাবে লিখতেছি বোঝার সুবিধার্থে, ওয়ান এ এ দেখলে কোথায় যাচ্ছে, ওয়ান এ বি দেখলে কোথায় যাচ্ছে সেটা বের করে নেব। তাহলে ওয়ান এ লক্ষ্য রাখুন, ওয়ান এ এ দেখলে কোথায় যাচ্ছে, তাহলে আমাদের মেশিনে আবার চলে যেতে হবে। দুইটা মেশিনে, উপরের মেশিন দুটাতে ওয়ান এ দেখলে কোথায় যায় ওয়ান এ, তাহলে ওয়ান এ দেখলে আবার ওয়ান এ আসে। তারপর এ আমাদের স্টেট এ ইনপুট এ দেখলে কোথায় যায়, স্টেট এ ইনপুট এ দেখে যায় বিতে, তাহলে ওয়ান এ এ ইনপুটটা দেখে যাচ্ছে ওয়ান বিতে। তারপর ওয়ান এ বি ইনপুটটা দেখে ওয়ান বি দেখে কোথায় যায়, ওয়ান বি দেখে যায় টুতে, এই ইনপুটটা বি দেখে আবার এতে ফিরে আসে, অর্থাৎ ওয়ান এ বি দেখলে টু এতে চলে যাবে, তাহলে ওয়ান এ কমপ্লিট। এবার আসুন ওয়ান বি এর কথায়, ওয়ান বি এ দেখলে কোথায় যায়, একসাথে লিখতে পারেন সমস্যা নাই, যদি আপনারা ইউজ টু হয়ে যান তারপর এগুলো বুঝতে পারবেন। ওয়ান এ দেখলে কোথায় যায়, ওয়ান এ দেখলে ওয়ান এ, এবং বি এ দেখলে কোথায় যায়, বি এ দেখলে এতে, তাহলে ওয়ান বি এ দেখলে কোথায় যায়, ওয়ান এতে। ওয়ান বি, প্রথমে ওয়ান বি দেখলে কোথায় যায় সেটা বের করে নিন। ওয়ান বি দেখলে যায় টুতে, তারপর ক্যাপিটাল বি ইনপুট বিটা দেখে কোথায় যায় সেটা বের করুন। ক্যাপিটাল বি ইনপুট বি দেখে যায় কোথায়? বিতে। তাহলে ওয়ান বি যদি বি দেখে যায় টু বিতে। যে কোনোভাবে করতে পারেন, আপনারা যখন ইউজ টু হয়ে যাবেন অনেক তাড়াতাড়ি বের করতে পারবেন, রাইট? ওয়ান বি কমপ্লিট। এবার টু এ, এ দেখে কোথায় যায়, টু এ বি দেখে কোথায় যায়। প্রথমে দেখুন টু স্টেটটা এ ইনপুটটা দেখে কোথায় যায়, টু স্টেটটা এ ইনপুট দেখে কোথায় যাচ্ছে ওয়ানে। তারপর দেখুন এ স্টেটটা এ ইনপুট দেখে কোথায় যাচ্ছে, এই স্টেটটা এ ইনপুট দেখে যাচ্ছে বিতে। তারপর দেখুন টু স্টেটটা বি ইনপুট দেখে, টু স্টেটটা বি ইনপুট দেখে টুতে ফিরে আসতেছে, এ স্টেটটা বি ইনপুট দেখে এতে ফিরে আসতেছে। তাহলে টু এর জন্য ট্রানজিশন দুইটি রেডি। টু এ যখন এ দেখবে তখন ওয়ান বিতে, আবার টু এ যখন বি দেখবে তখন টু এতে আবার ফিরে আসতেছে, রাইট? তাহলে টু এ কমপ্লিট। এবার শুধু বাকি আমাদের টু বি, যে টু বি এ দেখলে কোথায় যাবে এবং টু বি বি দেখলে কোথায় যাবে সেটা বের করে নিতে হবে। টু যদি এ দেখে, টু স্টেটটা এ ইনপুট দেখে, টু স্টেট এ দেখলে ওয়ানে চলে আসে, বি স্টেটটা যদি এ দেখে, বি স্টেটটা এ দেখলে এতে চলে আসে। তাহলে টু বি যখন এ দেখবে তখন ওয়ান এতে ফিরে আসবে। টু বি যদি বি দেখে, অর্থাৎ টু যদি বি দেখে, টু যদি বি দেখে টুতে ফিরে আসতেছে, বি স্টেটটা যদি বি ইনপুট দেখে, বি স্টেটটা বি ইনপুট দেখলে বিতে ফিরে আসতেছে, কারণ টু বি বি দেখলে বিতে ফিরে আসছে, রাইট? তাহলে সেই কাঙ্ক্ষিত ডিএফএটা তৈরি। এবার আপনি চেক করে নিতে পারেন যে আপনার ল্যাঙ্গুয়েজটা ঠিকমতো অ্যাকসেপ্ট করতেছে কিনা। না, আমাদের ল্যাঙ্গুয়েজটা ছিল এরকম, has an odd number of A, odd number of A থাকতে পারে, অর্থাৎ এটা একটা অড নাম্বার অফ এ, এটা রিসিভ করতে পারে, অর এন্ডস উইথ বি, অথবা এরকমও থাকতে পারে স্ট্রিং এ বি, এটা এন্ডস উইথ বি, এখানে অড নাম্বার অফ এ, এগুলো অ্যাকসেপ্ট করবে। দেখি আমরা এ অ্যাকসেপ্ট করে কিনা না, এই যে অড নাম্বার অফ এ কিংবা এন্ডস উইথ বি, এই দুটো স্ট্রিং অ্যাকসেপ্ট করার কথা, দেখি আমাদের মেশিন করে কিনা না। তো প্রথমে ইনিশিয়াল স্টেট থেকে শুরু, ওয়ান এ যদি একটা ইনপুট এ দেখে তাহলে কোথায় যাচ্ছে ওয়ান বিতে, ওয়ান এ এ দেখে যাচ্ছে ওয়ান বিতে, ওয়ান বি যদি এ ইনপুটটা দেখে তাহলে চলে আসতেছে ওয়ান এ, আবার ওয়ান এ যদি এ দেখে চলে যাচ্ছে ওয়ান বিতে, যেটা ফাইনাল স্টেট, সুতরাং এটা অ্যাকসেপ্টেড। তারপর এ বি, আমরা বলছি যে হতে পারে অড নাম্বার অফ এ কিংবা ends with B, odd number of A হলেও অ্যাকসেপ্ট করবে, এন্ডস উইথ বি হলেও অ্যাকসেপ্ট করবে, কোনো সমস্যা নাই, দুটো থেকে একটা কিংবা দুটো হলেও সমস্যা নাই, সেটাও অ্যাকসেপ্ট করবে, আমরা দেখবো সেটা। এ আর বি, এ দেখে ওয়ান এ যাচ্ছে ওয়ান বিতে এবং ওয়ান বি বি দেখে যাচ্ছে টু বিতে, সুতরাং সেটাও একটা ফাইনাল স্টেট, সুতরাং এটাও অ্যাকসেপ্টেড। আরেকটা ল্যাঙ্গুয়েজ দিয়ে দেখুন, এখানে অড সংখ্যক এ আছে এবং এন্ডস উইথ বি, রাইট, এটাও অ্যাকসেপ্ট করার কথা। তাহলে ওয়ান এ এ ইনপুটটা দেখে যাচ্ছে ওয়ান বিতে, ওয়ান বি এ ইনপুটটা দেখে যাচ্ছে ওয়ান এতে, এবং আরেকটা যেহেতু এ, ওয়ান এ আবার এ দেখে যাচ্ছে ওয়ান বিতে, ওয়ান বি বি দেখে যাচ্ছে টু বিতে, সেটাও অ্যাকসেপ্টেন্স স্টেট, সুতরাং এটাও আমাদের অ্যাকসেপ্ট করবে। বাট অ্যাকসেপ্ট করবে না এমন একটা স্ট্রিং এর কথা চিন্তা করুন যে আমাদের স্ট্রিংটা কি, ল্যাঙ্গুয়েজটা কি বলছে, অড নাম্বার অফ এ। ধরুন অড নাম্বার এফ এ না হয়ে আমি এটা ধরে নিলাম ইভেন নাম্বার অফ এ, অড নাম্বার অফ এ না বলে আমি বলতেছি ইভেন নাম্বার অফ এ, যেটা আমাদের ল্যাঙ্গুয়েজে থাকার কথা না কিন্তু। অর শুধু এটা যে না থাকলে এরকম না, যে কোনো একটা কমপ্লিট একটা শর্ত ঠিক থাকলেই তো অ্যাকসেপ্ট করবে, তাই না? হয় এই শর্ত কিংবা এই শর্ত, যে কোনো একটা শর্ত অ্যাকসেপ্ট হলে আমরা জানি আমাদের যে কোনো একটা শর্ত কমপ্লিট হলেই মেশিন সেটা অ্যাকসেপ্ট করবে। যদি দুইটা শর্ত কমপ্লিট হয় তাহলে তো অবশ্যই অ্যাকসেপ্ট করবে, তাই না? এখন যদি এমন একটা স্ট্রিংয়ের কথা চিন্তা করি যেটা এই শর্তের মধ্যে পড়ে না, এই শর্তের মধ্যে পড়ে না, তাহলে সেটা নিশ্চয়ই মেশিন অ্যাকসেপ্ট করবে না, তাই না? তাহলে অড নাম্বার অফ এ দিয়ে দিছি আমি এখানে ইভেন নাম্বার অফ এ, তাহলে নিশ্চয়ই এই শর্ত পড়তেছে না। এবার এন্ডস উইথ বি, আমি যদি আরও দুইটা এ দিয়ে দিই তাহলে বি কি আসতেছে এখানে? অবশ্যই এখানে বি না। যদি এর শুরুতে বি দিয়ে দিই তাহলে কি এন্ডস উইথ বি হচ্ছে? এন্ডস উইথ বিও হচ্ছে না, even odd number of A সেই কথাও এটা কমপ্লিট করতেছে না, এখানে ইভেন নাম্বার অফ এ আছে, তাই না? তাহলে দেখি এটা অ্যাকসেপ্টেড হয় কিনা না। তাহলে ইনিশিয়াল স্টেট হচ্ছে ওয়ান এ, ওয়ান এ যদি বি ইনপুটটা দেখে যাচ্ছে কোথায়? টু এতে। আবার টু এ যদি এ ইনপুটটা দেখে যাচ্ছে কোথায়? ওয়ান বিতে। আবার ওয়ান বি যদি এ ইনপুটটা দেখে যাচ্ছে কোথায়? ওয়ান এ। আবার ওয়ান এ যদি এ ইনপুটটা দেখে যাচ্ছে কোথায়? ওয়ান বি। আবার ওয়ান বি যদি এ ইনপুটটা দেখে যাচ্ছে কোথায়? ওয়ান এ, যেটা কোনো ফাইনাল স্টেট না, সুতরাং এই স্ট্রিংটা অ্যাকসেপ্টেড না। তাহলে কিভাবে সেই ডিএফএটা ডিজাইন করতে হয়? তাহলে যখন এরকম কোনো প্রশ্ন থাকবে, দুইটা স্ট্রিং আর দুইটা ল্যাঙ্গুয়েজকে একসাথে ওর দ্বারা মানে কানেক্টেড থাকবে, তখন বুঝবেন সেখানে ইউনিয়ন অপারেশন করে নিতে হবে। এবং সেই জন্য প্রথমে এল ওয়ানের জন্য একটা মেশিন, এল টুর জন্য একটা মেশিন, তাদের ডেফিনেশন রেডি রাখবেন। তারপর এম এর জন্য এই মানগুলো আপনারা বের করে নেবেন। এইখানে দেখে দেখে স্টেট বসাবেন, ইনপুট, তারপর ইনিশিয়াল স্টেট, ফাইনাল স্টেট এবং সবার শেষে ট্রানজিশন দিয়ে দিবেন। আল্লাহ হাফিজ।